আমি কি তখন মানুষজন জড়ো করবো আমার সাথে এরকম করলে?
রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তোবা শুভ আর শুভর ওয়াইফের এই ভিডিওটা দেখেছেন, যে ভিডিওতে তার ওয়াইফ তাকে চিনতে পারতেছে না। তো এই বিষয়টা আমি আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। তার আগে আমি বলে নেই যে শুভর সাথে আমার অনেক আগে থেকেই পার্সোনালি একটা বন্ডিং আছে। আমার যখন টিকটকে টেন কে লাইক ছিল তখন থেকেই তার সাথে আমার পরিচয়। তো এর ভিতরে আমার অনেকগুলো আইডি ব্যান হয়ে যায়, বাট এখনো তার সাথে আমার ওইরকম একটা ভালো বন্ডিং আছে। তো গত কিছুদিন আগে আমাকে শুভ মেসেজ করে মেসেজ করে বলে যে ভাই সব শেষ। তখন আমি একটু অবাক হয়ে যাই। তো তারপর হোয়াটসঅ্যাপে তার সাথে আমি কথা বলি। কথা বলার পর আমি বুঝতে পারলাম যে টোটাল বিষয়টা কি হয়েছে। তো ঘটনাটা হচ্ছে, শুভ প্রায় তিন বছর আগে তার পরিবারের বিরুদ্ধে গিয়ে সে বিয়ে করে। তাদের বিয়ের বয়সটা প্রায় তিন বছরের মতো। তো গত কিছুদিন আগে ওর ওয়াইফের খালাতো বোনের সাথে শুভ তার ওয়াইফকে ওর শ্বশুর বাড়িতে পাঠায়। নর্মালি সে নাকি তার শ্বশুর বাড়িতে যায় না, কখনো যায় না, ও ওর কথাতে বুঝতে পারলাম আর কি। তো পাঠানোর পরে বেশ কয়েকদিন চলে যায়। ও কিছুদিন আগে কুয়াকাটা থেকে ঘুরে আসে, আসার পর বাড়িতে আসে। আসার কিছুদিনের ভিতরেই তার ওয়াইফ তাকে ডিভোর্স লেটার পাঠায়। তো ও ওর ওয়াইফের সাথে যোগাযোগ করতে যায়। এখন ওর ওয়াইফ নাকি তাকে চিনতে পারতেছে না, তাকে অস্বীকার করতেছে। তো তার ভিতরে আবার কিছুদিন আগে ওর দেখা হইলো বাজারে ওর ওয়াইফের সাথে। তো ওইখানে যাওয়ার পর ওকে নাকি চিনতে পারতেছে না।
তিনটা বছর সংসার করছি। লাস্ট এক সপ্তাহ আগে ভাই, আমার বার্থডে কালকে পরের দিন, এক সপ্তাহ আগে মনে করো কুয়াকাটা থেকে আসার পরে বাসায় গেছে। দেন মনে করো ওর মা কি তাবিজ না কি করছে পুরা দমে ভাই, আমার এখন চিনেই না ভাই। কোনো জায়গায় কন্ট্যাক্ট মন্টাক্ট কোথাও পাইনি। যে আজকে ভাই ফরিদপুরে মার্কেটে ছিলাম আমি, দেখছি এক নজর দেখি মাস্ক পরাই নিয়ে ঘুরতেছে। ওর এই যে যার সাথে যে মেয়েটার সাথে কথা বলছি ওটা হলো ওর খালাতো বোন, ওর ভরসায় পাঠাইছিলাম। ও আমার চিনতেছে না, আমার কইতেছে ডিভোর্স লেটার পাঠাই দিছে না, ডিভোর্স লেটার পাই গেছো না, এমন কিছু বলতেছে।
টোটাল বিষয়টা হয়তো বা ওই ক্লিয়ার করতো, বাট ও এরকম সিচুয়েশন এখন নাই যে আপনাদের সাথে শেয়ার করবে। কারণ এতদিন যার সাথে সংসার করছে সেই মানুষটা যদি হঠাৎ করে এভাবে না চিনে বা ডিভোর্স লেটার দিয়ে যায়, তাহলে সেটা আসলে একটা ছেলের জন্য বা একটা মানুষের জন্য কতটা কষ্টের, সেটা একমাত্র যে এই পরিস্থিতিতে পড়বে সেই বুঝবে। তো সবাই শুভর জন্য দোয়া করবেন যেন ও নিজের মনকে সামলাতে পারে এবং ও আগের মতো নিজেকে গুছাতে পারে।